কি বলবেন আজকের কর্মসূচি নিয়ে?
এটা রাজ্যের ঘোষিত কর্মসূচি, জেলা এবং রাজ্য থেকে আমাদেরকে দিয়েছিল, আমরা পালন করেছি এবং আমরা সবাইকে আহ্বান করেছি, সবাই সাড়া দিয়েছেন এবং সবাই মোটামুটি সবাই এসছেন এবং পুরনো যারা লোক ছিলেন তারা তাদের একটা চোখে পড়ার মতো মানে অংশগ্রহণ আমরা দেখেছি।
সবাই এসছে পুরোনো লোকগুলো। ঠিক আজকে হঠাৎ করে চাকদা বিধানসভায় নতুন করে 6 মাস পর বিধানসভা ভোট, আর তার আগে আবার রত্না ঘোষকে চাকদা সভা করতে দেখলাম।
না না, আপনাদেরকে একটা জিনিস আমি পরিষ্কারভাবে বলে দিই, রত্না ঘোষ বলে নয়, 2026-এ যিনি প্রার্থী হবেন আমরা অঙ্গীকারবদ্ধ তাকে জেতাবো। যিনি হবেন, দল যাকে প্রার্থী করবেন আমরা তাকেই জেতাবো, কারণ আমরা দলের মানুষ। স্বাভাবিকভাবেই দল যাকে প্রার্থী করবেন আমরা তাকে মেনে নেব।
কেমন লাগছে কর্মসূচি, বিজয় সময়গুলো দেখছেন এবং আপনিও নিজে অংশগ্রহণ করছেন, কি বলবেন?
প্রথমেই বলবো যে আমাদের প্রত্যেকটি ব্লক টাউন অত্যন্ত নিষ্ঠার সাথে, দায়িত্বের সাথে এই আয়োজন করেছেন এবং প্রত্যেকটা ব্লক টাউনের প্রোগ্রাম ভীষণ ভালো হয়েছে। আপনারা নিজেরাও অনেক জায়গায় উপস্থিত ছিলেন, আপনারা দেখেছেন মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সর্বাঙ্গ সুন্দর সার্থক হয়ে গেছে। আর আমাদের প্রায় শেষ পর্বে এসে গেছি, আর আগামী দুদিন আছে, 17 তারিখ 18 তারিখ। আমাদের ম্যান্ডেটারি করে দেওয়া ছিল ক্যামাক স্ট্রিট অফিস থেকে যে 18 তারিখের মধ্যে কর্মসূচি শেষ করতে হবে। তো আগামীকাল আর আগামী পরশু 4টি আমাদের ইউনিটে প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামগুলো একটা হেলদি কম্পিটিশনও বলতে পারেন, প্রত্যেকের মধ্যে চলছে, কত ভালো করে সাজিয়ে গুছিয়ে করতে পারে, কত আমাদের সহকর্মী সাধারণ মানুষকে নিয়ে আসতে পারেন, শুভানুধ্যায়ীদের নিয়ে আসতে পারেন। তো যার ফলে খুব ভালো কর্মসূচি হচ্ছে, আমরা আপ্লুত।
কি বার্তা দিলেন কর্মীদের?
একেবারে লড়াইয়ের বার্তা তারা নিজেরাই দিচ্ছে তাদের উপস্থিতির মধ্য দিয়ে, আমাদের নতুন করে বার্তা দেওয়ার আর কিছু থাকছে না। অ্যাকচুয়ালি এটা শুভেচ্ছা বিনিময়, কিন্তু একটা কথা আছে না, স্বর্গে গেলেও ঢেকি ধান ভানে। তো আমরা তো রাজনৈতিক কর্মী, রাজনৈতিক প্ল্যাটফর্মে থাকবো, অথচ রাজনৈতিক বার্তা দেব না, আলোচনা করবো না, এটা হয় না। সেই কারণে স্বাভাবিকভাবেই কিছু রাজনৈতিক প্রসঙ্গ উঠে আসে, সেটা আমরা শেয়ার করলাম আমাদের যারা উপস্থিত ছিলেন তাদের সাথে। আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে এবং আমরা সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছি, জোর দিচ্ছি যে পাখির চোখটা করতে হবে নিজের বুথটা, নিজের বুথ থেকে শুরু করতে হবে। আমি জেলা সভাপতি হতে পারি, বাট আমাকে প্রথম
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুরুটা করতে হবে সকালটা আমার বুথ দিয়ে, তারপর আমি অঞ্চল নিয়ে ভাববো, ব্লক নিয়ে ভাববো, আমার যে নিজের অঞ্চল নিজের ব্লক, তারপর আমি জেলা, অবশ্যই দায়িত্ব যেটা আছে সেটা পালন করব। আমরা যারা আছি প্রত্যেকে দলের নামে পরিচিত, তৃণমূল কংগ্রেসের কর্মী বলে পরিচিত, আমরা আলটিমেট আমরা সকলেই কর্মী। তো আমাদের প্রথম এবং বড় উদ্দেশ্য হোক, প্রধানতম উদ্দেশ্য হোক নিজেদের বুথটাকে জেতানো। সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি, এই বার্তাটাই আমরা দিতে চাইছি। এবং দেখুন, আমাদের প্রচুর কর্মী বন্ধু তারা দলের পরিচয়ে পরিচিত, তারা প্রত্যেকে যদি নিজের বুথটাকে জেতাতে পারেন তাহলে তো আমাদের সব কাজ খুব ইজিয়ার হয়ে গেল।
এটাই বার্তা।
বলছি কি যে এই যে জনজোয়ার, এটা কি নির্বাচনে প্রতিফলন হবে নাকি?
হ্যাঁ, দেখুন, অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে কি, আমাদের কর্মীদের মধ্যে আবেগ আছে, দায়িত্বশীলতা আছে, লড়াইয়ের মানসিকতা আছে, যে কারণেই আমরা 2011-তে সিপিএম বা বামফ্রন্টের মতো জগদ্দল পাথরকে হারাতে পেরেছিলাম এবং সেটার কোনো ধারাবাহিকতার ক্ষেত্রে কোনো রকম বিচ্যুতি ঘটেনি। হ্যাঁ, একটা রেজাল্টের ডিটোরিয়েশন হচ্ছে, কিন্তু সেটা দেখুন, এটা তো পার্টিকুলার এই জেলা বলে না, একটা পোলারাইজেশনের শিকার হচ্ছে মানুষ। সংগঠনের ওপরে দাঁড়িয়ে থাকে সবটাই, কিন্তু যখন পোলারাইজেশনটা খুব বেশি হয় তখন সেটা আমাদের সংগঠনের দিয়েও আমরা দাঁড় করিয়ে রাখতে পারি না। বামফ্রন্টের বা সিপিএমের সংগঠন খুব ভালো ছিল, আপনারা বলে এসছেন, সাংবাদিক পুরনো বন্ধু যারা আছেন। আমি একটা উদাহরণ দেবো 1984 সালের কথা। আমি বয়সে ছোট হলো, বাট একটু আধটু রাজনীতির সাথে তখনই যুক্ত। সামগ্রিকভাবে গোটা বাংলায় 1,30,000 ভোটে জাতীয় কংগ্রেস পিছিয়ে ছিল, 42টা আসনের মধ্যে 16টা আসন জিতেছিল। খুব নেক টু নেক লড়াই, তার মধ্যে আমাদের নবদ্বীপ, তখন আমরা নবদ্বীপে 6,000 সামথিং ভোটে অপূর্বলাল মজুমদার হেরে গেছিলেন। দার্জিলিংয়ে আমাদের দুর্ভাগ্যজনক পরাজয় ঘটেছিল, কৃষ্ণনগরে দুর্ভাগ্যজনক পরাজয় ঘটেছিল। এগুলি ধরলে দেখা যাচ্ছে আরও ভালো রেজাল্ট হতে পারত, কিন্তু সংগঠন বলে সেই সময় কংগ্রেসের কিছু কিন্তু বিরাট কিছু ছিল তা না। অন্তত যদি কম্প্যারিজমে আসেন সিপিএম বা বামফ্রন্টের সাথে সংগঠন, তখন কিছু ছিল না, কিন্তু একটা ইন্দিরা গান্ধী মারা যাওয়ার আবেগ কাজ করে গেছিল। ফলে এরকম একটা কিছু বিষয় কাজ করছে হয়তো মানুষের কাছে। আমরা যেটা গুরুত্ব দিচ্ছি, জনসংযোগটাকে আরো বাড়াতে হবে। মানুষ যদি কিছু ভুল ভ্রান্তির মধ্যে ভ্রান্তির শিকার হয়ে থাকে, সেখানে তাদের সাথে কমিউনিকেট করে আরও বেশি করে তাদের সাথে আলাপচারিতা বাড়িয়ে আমরা তাদের ভুল ধারণাটা থেকে যদি সরিয়ে দিতে পারি, নিশ্চিতভাবে আমাদের মানুষ আমাদের সাথে আরও ঢল নেমে যাবে। এবং যার কারণে আমরা মাইক্রোস্কোপিং টার্গেট করছি বুথটাকে।
দাদা, বিষয়টা হচ্ছে সমস্ত চাকদা প্রোগ্রাম এগুলো যিশু সিংকে দেখা যায়, আজকের এত বড় প্রোগ্রামে যিশু সিং তো নেই, মানে রাজ্য সভাপতি।
যিশুর সাথে আমার কথা হয়েছে, শারীরিকভাবে অসুস্থ, ও আজকে একটা গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ডাক্তারের কলকাতায়, সেখানে যেতে হবে, না হলে আজকে যদি অ্যাপয়েন্টমেন্ট মিস করে আবার মিনিমাম 1 মাস দেরি হবে, সেই কারণে তিনি আসতে পারেনি, আক্ষেপ করেছেন তিনি। এবং এটা নিয়ে কোনো রকম পলিটিক্যালাইজ করার ব্যাপার কিচ্ছু নেই।
না, একটু আগেই মঞ্চে পলিটিক্যাল আপনাদের প্রাক্তন সাংসদ তাপস মণ্ডল বাদুর মানে
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।